দুজন সাক্ষীর মোকাবেলায় আমার ওকালতিতে বলেন আপনার কাছে নিকায় সুপুর্দ করলাম,
আপনার কাছে নিকায় প্রস্তাব রাখলাম, আলহামদুলিল্লাহ কবুল।
প্রস্তাব রাখলাম, আলহামদুলিল্লাহ কবুল।
কিছু দিতে হইব, কথা কইতো না।
না দিলে কইতো না, হগল লাইনে ঘুষ চায়।
এই যে মাল, মাল। ওকে, মা বলেন কবুল, মা বলেন কবুল,
এই যে ব্যবহার খবর আছে একদম।
মা
বস বস।
আম্মা জান বলেন কবুল। আপনি তো বিয়ে করে ফেলতেছেন, আপনার ফিলিংস কিরকম? ফিলিংসটা কিরকম বিয়ে করে ফেলতেছো? ও
Hey, what's up guys, welcome to my another vlog. তো আজকে গাইস, আজকে একটা বিয়ে বাড়িতে চলে আসছি, ওকে? আর সেই বিয়েটা হচ্ছে আমাদের ইয়াসিন ভাইয়ের, and আজকে অনেক মজা হতে যাচ্ছে। ইয়াপ গাইস, অনেক মজা হবে, তো চলো।
এখন গেট আটকায় ফেলছে। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। জামাই কই? ও জামাই তো এখানে। মার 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 মার। হ্যাঁ, জামাই মেরে লাইতেছে এবার তো। বাং বাং বাং। তো গাইস যাই হোক, জামাই নিয়ে এখন ঢুকে গেছি। কি ও ভাই, খেলা শেষ? আচ্ছা ভাই খেলা শেষ। হ্যাঁ, ফাইনালি জামাই চলে আসছে, খেলা শেষ, গেট ভেঙে ফেললাম। ওকে
যাই হোক গাইস, ভিতরে ঢুকছি তো একচোট এখন কোপাইতে হবে, ওকে? বিয়ে বাড়িতে আসছি, এখন যদি একটা কোপ না মারি কীভাবে হয়? তো পোলাপানের সাথে নিয়ে বসে বলছি যে পোলাপান আর একটা খাইতেছে উড়া ধরা, মানে খাওয়া শেষই হয় না ভাই। জাস্ট দেখেন কিভাবে খায় জাস্ট।
ভাই, আর কত খাবা ভাই, আর কত?
মাত্র শুরু, মাত্র শুরু, মাত্র শুরু করছি।
হ্যাঁ মাত্র শুরু। কি ভাই কত খাইবার?
কি মাত্র খা,
ভাই ভাই কি কইতাম ভাই।
একটা করে দিয়া যায়, হ্যাঁ, বাগাবাগি করে নেয়।
হ্যাঁ একটা করে শেষ করে ফেলা। হ্যাঁ আমি আরো ওয়ান আওয়ার আগে আর কি ওয়ান আওয়ার প্লাস হয়ে গেছে ভাই, খাওয়া দাওয়া শেষ করছি, কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ হয় না। এই হচ্ছে জামাই, ওকে চলে আসছে। এখন হচ্ছে বিয়েটা পড়ানো হবে, তো আমরা বিয়েটা পড়াবো, খেলা হবে। ভাই সোহান ভাই, কেউ কিন্তু বোঝে না আমরা যে দাওয়াত ছাড়া খাইতেছি, বুঝছো? কেউই বোঝে নাই দাওয়াত ছাড়া যাইছি। চুপচাপ খায় মিয়া, বুঝছো? এই মিয়া কেউ কোন দরকার নাই, চুপচাপ খায় যামগা, বুঝছো? ঠিক আছে। তো গাইস এখানে আসছি দাওয়াত ছাড়া, ওকে? প্রচুর রিস্কের ভিতরে আছি, দাওয়াত ছাড়া আসছি তো এই জন্য এখন কি করবো বুঝতেছি না। তো রাইট now আমাদের পালাতে হবে এখান থেকে। হচ্ছে আমাদের এলাকার ভাই ব্রাদার, ওকে সব ভাই ব্রাদার এখানে বসছে। যাই হোক গাইস মজা করছি। এটা হচ্ছে আমাদের ইয়াসিন ভাইয়ের বিয়ে, ওকে? এই হচ্ছে ইয়াসিন ভাই, এই বড় ভাইয়ের হচ্ছে বিয়ে আমাদের, ওকে?
শুভটা কি নেবো? কি নেবো?
শুভর ভিডিওটা ভালো মতো নিস বড় ভাই।
ও আচ্ছা বড় ভাই, আমাদের ট্যাকলিস চেঙ্গুসম্যান এখানে খাওয়া দাওয়া করতেছে। চেঙ্গুসম্যান ভাই খাবারটা কিরকম হয়েছে ভাই?
হুম,
ও ইয়া একদম, ও ইয়া। আচ্ছা ভাই কিরকম হয়েছে খাবারটা তোমার ভাইয়ের বিয়ে?
এটা এটা ভালো লাগছে।
ও গাইস এনিওয়ে এই শুভ ভাইয়ের বড় ভাইয়ের বিয়ে।
আই হোক আল্লাহ, তারপরে এবার দিব।
Okay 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 review হবে। ওকে আপনি তো বিয়ে করে ফেলতেছেন, আপনার ফিলিংস কিরকম? ফিলিংসটা কিরকম বিয়ে করে ফেলতেছো? ও ফিলিংস ভাই গুড পুরা।
সেই সেই আমরা কয়দিন পরে করবো, সমস্যা নেই।
মানে এখন করবেন বিয়ে করবা ভাই?
ইয়েস না করবো না।
আপনি কবে করবেন? শোন ভাই, আপনার তো বয়স হয়ে দাঁড়িয়ে পেকে যাচ্ছে, আপনার তো পরে কিন্তু হারবাল খাওয়াতে হবে।
বয়স নেই, পনেরো শেষ করে মাত্র পনেরোতে পড়লাম।
ওর আম্মু ওকে বিয়ে করাবে না, কারণ অনেক ছোট, ফিটার খায়
হ্যাঁ হ্যাঁ কেন ছোট তো, এই যে বাচ্চা তো এখানে, এর তো বড় হয়ে দাঁড়িয়ে পেকে যাচ্ছে, পেকে গেলে তো আল্লাহ পেটে যাবে।
বয়সে।
এই বয়স নেই,
অল্প বয়সে পাকিলে বল দুঃখ কাকা চিরকাল এই অবস্থা।
হ্যাঁ এটা ভাই কবিতাটা করতে শিখছেন ভাই। যাই হোক এখন দেখি বিয়েটা পড়ানো হবে, আমরা একটু বিয়েটাই পড়াই। আমরা বউ দেখতে চলে আসছি এখানে ভিতরে। হ্যাঁ দেখি ভাবিকে দেখি, এই হচ্ছে আমাদের ভাবি। কি লাগে? আচ্ছা যাই হোক, হ্যাঁ ভিডিও বানাই ফেলবো, আচ্ছা প্রবলেম নাই। ওই যে উকিল বাব বলে, আচ্ছা ঠিক আছে, যে হচ্ছে আমাদের বউ। ওকে ওকে
দুইজন সাক্ষীর মোকাবেলায় আমার ওকালতিতে বলেন আপনার কাছে নিকায় সুপর্দ করলাম,
আপনার কাছে নিকায় প্রস্তাব রাখলাম, আলহামদুলিল্লাহ কবুল।
প্রস্তাব রাখলাম, আলহামদুলিল্লাহ কবুল।
কিছু দিতে হইব, কথা কইতো না।
না দিলে কইতো না,
আমি কি
হগল লাইনে ঘুষ চায়।
এই যে মাল, মাল, ওকে মা বলেন কবুল, মা বলেন কবুল,
এই যে ব্যবহার খবর আছে একদম
মা
বস কি বস কি বস
আমাজান বলেন কবুল। হ্যালো
মোবাইলে না ধর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলছে বলছে কি এগিন বলতে হবে, আবার বলতে হবে? বলছে একবার, বলেন
কবুল বলছে।
বলছে, আর বলা যায় না রে, বলেন।
আজান দিয়ে লাগবে।
বলেন বলেন।
আবার কও, আবার কও, আবার শুনে না, আবার কও।
মা
এ অন্য কেউ কয়েন না কিন্তু, পরে ঝামেলা আছে,
মা বলেন কবুল।
ঝামেলা লাগে না।
মা আমার জান একটু কবুল বলেন। আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল বলেন।
বাজে দেবো, বাজে দেবো তাড়াতাড়ি।
কিন্তু নামাজ পড়ে একটু তাড়াতাড়ি বলেন।
আজান দিয়ে দিবে তাড়াতাড়ি, আবার নামাজ পড়তে হবে।
নামাজ আছে।
আলহামদুলিল্লাহ কবুল।
আর কই আবার গলা ধরে কান্দেন কইছে, জোরে জোরে আর একটু জোরে কোন, সাক্ষীরা শুনতে মতো।
মনে না, মনে না,
হ্যাঁ শুনছি শুনছি।
আলহামদুলিল্লাহ
ভাই ছবি তুলে না থাকেন, আবার পড়াই লাগে।
আলহামদুলিল্লাহ আমাদের বিবাহ অপরাহ্নটা ডান হয়ে গেছে। গুড।
وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. قال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم ورب حليم. গেল কই কাজী সাহেব, মেয়ের বাপের নাম হলো আনোয়ার না? আনোয়ার হোসেন। আমার ওকালতিতে আপনার কাছে নিকাহ সোপর্দ করলাম, আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়িন। আল্লাহ রাব্বুল আলামিন, কাজ করিয়া তোমার দরবারে হাত উঠাইলাম, দয়া করে আল্লাহ হাতগুলো কবুল করে নাও। আয় আল্লাহ, একটা ছেলে একটা মেয়ে আল্লাহ তাদেরকে বিবাহে আবদ্ধ করা হয়েছে, আল্লাহ তাদের সাংসারিক জীবনে সুখময় করে দাও, আল্লাহ তাদের জিন্দেগি মহা সুখময় করে দাও। আয় আল্লাহ, কাজ করে তাদের থেকে দুনিয়ায় যে সকল সন্তানগুলো আসবে আল্লাহ নেককার বানায় দিও। আয় আল্লাহ, তাদের দুই পরিপক্ষ দুই পরিবারকে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত মিলেমিশে চলার তৌফিক দিয়ে দিও। আয় আল্লাহ, এই বিয়ার অনুষ্ঠানে যারা একত্রিত হয়েছে আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নিও। আয় আল্লাহ, এর মধ্যে রহমত বরকত নাজিল করে দিও। আয় আল্লাহ, আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নিও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ফ্যাট এগুলো তাও আমরা এখন খাবো। একটা রেড কালার, I know এটা হচ্ছে ফ্যাট। হ্যাঁ একটু ওইদিকে, একটু ওইদিকে। হ্যাঁ তো বিয়ের মিষ্টি, যাই হোক আমরা মিষ্টি খেতে খেতে ব্লগটা এন্ডিং করে ফেলি। ওকে গাইস, বিয়েও শেষ, মিষ্টি খাওয়া শেষ, আল্লাহ হাফেজ।